আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো সামি এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু মোটরের কালেকশন। এই মোটরগুলো চাইলে আপনারা কিন্তু পাইকারি এবং খুচরা নিতে পারবেন। তো এই মোটরগুলো নিতে চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অথবা কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের ফেসবুক পেজ সামি এন্টারপ্রাইজে। এছাড়াও আমরা কিন্তু এজার অথবা এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গাতে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনারা এই মালগুলা দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের এখানে বেশ কিছু কোয়ান্টিটির মোটর আছে এবং এই মোটরগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রথম শুরুতে আছে হচ্ছে আমাদের কাছে একটা এক গোড়া 1 ইঞ্চি মোটর এবং এই মোটরগুলো অনেক হাই কোয়ালিটির, এগুলো চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে বানিয়ে তুলতে পারবেন। এটা হচ্ছে বিবিএম এর অরিজিনাল ইতালি কোম্পানির 100% কপার মোটর এবং এটা হচ্ছে আপনার মোটর হচ্ছে এক গোড়া আর পাম্প হচ্ছে মুখ হচ্ছে 1 ইঞ্চি এবং এখানে সব কিছু নেম প্লেটে সব কিছু লেখা আছে। আপনারা ভিডিও অফ করে নেম প্লেটে স্ক্রিনশট নিয়ে সব কিছু দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে এক গোড়া 1 ইঞ্চি এবং এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র 4000 টাকা। এমনিতে এগুলোর রেট হচ্ছে 4200 বা 4500 টাকা এক গোড়া 1 ইঞ্চি। এটা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র 4000 টাকা দিয়ে কিন্তু আপনারা এক গোড়া 1 ইঞ্চি মোটরটা নিয়ে নিতে পারবেন বিবিএম এর ইতালি কোম্পানির এবং ইনটেক ব্র্যান্ড নিউ কার্টন সহকারে আছে। এগুলো হচ্ছে জাহাজের অকশনের মাল, সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে না। তবে আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নেন, যেহেতু আপনারা এটা না দেখে নিচ্ছেন, সেক্ষেত্রে আপনারা নিয়ে যায় চালানো পর্যন্ত গ্যারেন্টি পাবেন। এরপর আছে হচ্ছে একটা হাফ গোড়া। এটা হচ্ছে পাম্প হচ্ছে হাফ গোড়া এবং মুখ হচ্ছে 3-4। এটার পাম্প হচ্ছে হাফ গোড়া এবং মুখ হচ্ছে 3-4 এবং এটাও ইতালি কোম্পানির মাল, আর কে ব্র্যান্ডের হাফ গোড়া, আপনার মুখ হচ্ছে 3-4। এগুলো হচ্ছে যারা মিস্ত্রি আছেন তারা বুঝবেন হয়তো, এটা হচ্ছে হাফ গোড়ার। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 2300 টাকা। 2300 টাকা দিয়ে কিন্তু আপনার এই হাফ গোড়া মোটরটা পেয়ে যাবেন। হয়তো বা এটার রেট বর্তমানে কম আছে, এই রেটে হয়তো আমাদের কাছে 4-5 পিস স্টক আছে, দেওয়া যাবে। তবে এর পরবর্তীতে হয়তো বা রেট বাড়তে পারে। বর্তমান প্রাইসে আপনারা এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2300 টাকায়। অনলি মাত্র 2300 টাকায় কিন্তু আপনারা এই মোটরটা পেয়ে যাচ্ছেন। এরপর আছে হচ্ছে আমাদের কাছে একটা এক গোড়া 1.5 ইঞ্চি। এটা হচ্ছে এক গোড়া 1.5 ইঞ্চি, পাম্প হচ্ছে এক গোড়া, পাম্প হচ্ছে এক গোড়া এখানে এবং এখানে আপনার মডেল নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে। এটাও ইতালি কোম্পানির মাল এবং এটাও 100% কপার মোটর। আর এটা হচ্ছে আপনার কন্ট্রিবিউটিং ইতালি। আর এটা হচ্ছে আপনার মুখ হচ্ছে 1.5 ইঞ্চি, মুখ হচ্ছে 1.5 ইঞ্চি মানে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি মুখ, অনেক হাই স্পিডের মাল। এবং এটা হচ্ছে আপনার মোটর হচ্ছে এক গোড়া, মোটর সবগুলো এক গোড়া। এগুলো কিন্তু ভিতরে বাইরে একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে একেবারে ক্লিয়ার করে দেখিয়ে দিব। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 4800 টাকা। 4800 টাকা অফার প্রাইস আপনারা এই মোটরটা পেয়ে যাবেন। কোনো কিছু যদি মোটরের কোয়ালিটি বা কোনো কিছু বুঝতে সমস্যা হচ্ছে সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে ভিডিও সহ সব কিছু দেওয়া হবে, নিতে পারবেন। এটার প্রাইস থাকবে 4800 টাকা। এগুলা কিন্তু আপনার একেবারে আপনার গাছের কাঠের বক্স আছে, সেক্ষেত্রে আপনার কুরিয়ার একেবারে নিশ্চিন্তে নিতে পারবেন। 1.5 ইঞ্চি আর 2 ইঞ্চি দুটোটারই আপনার একেবারে আপনার গাছের কার্টুন আছে, দুটোটারই গাছের কার্টুন আছে। আপনার 1.5 ইঞ্চিটা পড়বে 4800 টাকা। এরপর আছে হচ্ছে এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি।
এটার মুখ হচ্ছে 2 ইঞ্চি, রিগ্রেট কোম্পানির। এটা হচ্ছে রিগ্রেট কোম্পানির, আপনার মেড হচ্ছে জাপান, মেড হচ্ছে জাপান, রিগ্রেট কোম্পানির। দেখেন আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে আপনার এক গোড়া মোটর এবং আপনার পাম্প হচ্ছে 2 ইঞ্চি। মোটর হচ্ছে এক গোড়া মুখ, সরি মোটর হচ্ছে এক গোড়া, মুখ হচ্ছে 2 ইঞ্চি। মোটর হচ্ছে এক গোড়া, মুখ হচ্ছে 2 ইঞ্চি। এটা চাইলে আপনারা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 5300 টাকা। 5300 টাকায় কিন্তু আপনারা এক গোড়া 2 ইঞ্চি মোটরটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 5300 টাকা এক গোড়া 2 ইঞ্চি। এক গোড়া 1.5 ইঞ্চি নিলে 4800 টাকা। এটা হচ্ছে 4800 এক গোড়া 1.5 ইঞ্চি। এটা হচ্ছে 2 ইঞ্চি, এটা পড়বে 5300। হাফ গোড়া নিলে পড়বে 2300। এক গোড়া 1 ইঞ্চি, এটা হচ্ছে মুখ হচ্ছে 1 ইঞ্চি, এগুলো 1 ইঞ্চি একেবারে লেখা আছে প্রত্যেকটার মুখের উপর। 1 ইঞ্চিটা নিলে পড়বে 4000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। তো এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ প্যাকেট সহ আছে। তারপর আপনারা যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে আমরা উপরে নিচে কার্টুন দিয়ে ভালোভাবে প্যাকেট করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো মাল খুচরা এবং পাইকারি নিতে যোগাযোগ করবেন সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজ সামি এন্টারপ্রাইজে। আর এক গোড়া 1 ইঞ্চির আপনার ইয়াটা হবে, কার্টুনটা হবে এরকম, আর হাফ গোড়ার কার্টুনটা হবে এরকম। এগুলো প্রত্যেকটা মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এবং এক এক সময় এক এক ব্র্যান্ডের আসে, রেড ব্লু, আর কে, বিবিএম বিভিন্ন ব্র্যান্ডের থাকে। যখন যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের পাবেন এবং প্রাইস থাকবে একই, প্রাইস একই থাকবে। তারপর চেষ্টা করবো, এটা তো ডিসকাউন্ট প্রাইসে দিছি, আর যেগুলোতে পারবো ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই। যাদের যাদের লাগে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ। তো ভিডিও শেষে আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে দিই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। তো এখনই যে কোনো পণ্য কিনতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।